আজকে আমরা এমন একটা দিনে সবাই একত্র হয়েছি, যেটা হচ্ছে আমাদের স্বাধীনতা সংগ্রামী সুভাষচন্দ্র বসু, উনি হচ্ছে আজকে আমাদের সাথে নেই, কিন্তু আমরা সব সময় ওনাকে মনে রাখি বীরযোদ্ধা হিসাবে। উনি দেশের জন্য যা করে দিয়ে গেছেন, স্বাধীনতা হয়তো উনি দেখতে পাননি, কিন্তু স্বাধীনতা যে পাওয়া যাবে সেটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করবার মতো একজন দক্ষ সৈনিক ছিলেন উনি। আর আমি বলবো, আমারও এটা গর্ব যে ওনারই একজন উত্তরসূরি আমি, যে কিনা সেই স্বাধীনতাকে রক্ষা করবার জন্য, আমার জীবন বিসর্জন দেওয়ার জন্য আমি ডিফেন্সে জয়েন করেছিলাম এবং 1965 সালে একদম ফ্রন্টে যুদ্ধ করেছি। তারপরে 1971 সালে আমি একদম ফ্রন্টে ছিলাম। শুধু তাই নয়, বাংলাদেশ যে স্বাধীন হয়েছে আজকে, আমি বলবো, কারণ এটা আমার গর্বের বিষয় এই কারণেই যে এই বাংলাদেশে স্বাধীন করবার পিছনে আমার একটা বিরাট অবদান আছে। আমি ভারতবর্ষ থেকে প্রতিনিধিত্ব করেছিলাম, ভারতবর্ষ থেকে আমি গিয়েছিলাম ভারতবর্ষের সৈনিক হিসাবে। আমার একটা গর্ব যে আমি ভারতীয় একজন সৈনিক। 1971 সালে এবং 1965 সালে যেহেতু আমি যুদ্ধে ছিলাম, আমার নিজের যুদ্ধ সম্পর্কে অভিজ্ঞতা আছে। সেই অভিজ্ঞতাতে এটা বলবো যে যুদ্ধে যখন আমরা যাই, একজন সুইসাইড অ্যাটাকার হিসাবে যাচ্ছি, এটা বিরাট জিনিস। ভারতবর্ষ থেকে আমরা মাত্র একটি জাহাজ তাকে সিলেক্ট করা হয়েছিল সুইসাইড অ্যাটাকার হিসাবে, সেই জাহাজের আমি একজন। আমি জানতে পারছি যে আমি হয়তো ফিরে আসবো না, কিন্তু এতটুকুর জন্য আমার, আমি সেই দিনটা এখনও মনে পড়ে আমার, এতটুকুর জন্য আমার মন খারাপ হয়নি যে আমি হয়তো আর ফিরে আসবো না। আজকে আমার সত্যি বলছি, এই কথা বলতে গিয়ে আমার কান্না পেয়ে যায়। আমি সত্যি নিজে, মানে নিজেকে ইয়ে করতে পারি না, কন্ট্রোল করতে পারি না যে কীভাবে আমি আমার দেশের জন্য আমি কি করেছিলাম, আমার দেশকে রক্ষা করবার জন্য। আমি চাই ভারতবর্ষে যারা আছে সবাই এই দিনটিকে মনে রাখুন। এবং শুধু তাই নয়, আমি চাই যে সমস্ত যারা দেশের জন্য আমাদেরকে সঠিকভাবে রাখবার জন্য যারা এই ডিফেন্সে কাজ করছে, আমাদেরকে সুরক্ষিত রাখবার জন্য বা স্বাধীন ভারতকে রাখবার জন্য, তাদের কথা আমরা সবসময় যেন খেয়াল রাখি। আমরা ডিফেন্সের লোককে যেন কখনো অবজ্ঞা না করি, তাদের যেন যে সম্মানটা তাদের পাওয়ার কথা, সেই সম্মানটা যেন তারা পায়।
প্রথমে তো জানাই, আজকে এত সুন্দর অনুষ্ঠান পরিবেশনায় যারা আজকে অংশগ্রহণ করেছেন, প্রত্যেক শিল্পী, আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আজকে এই মঞ্চে দাঁড়িয়ে যারা সঙ্গীত পরিবেশন করেছে এবং নৃত্য পরিবেশন করেছে, আমি একজন শিল্পী হিসাবে বলতে পারি, আজকের আমাদের অনুষ্ঠান একটা অন্য মাত্রায় পর্যায়ে নিয়ে পৌঁছেছে। আজকে 128তম আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন পালন করলাম এবং তার সাথে আজকে আমরা দেশাত্মবোধক, দেশের নানা কথা শুনলাম। আমি 107 নম্বর, তোমাদের মতো ছেলেমেয়েরা আমাদের এই ওয়ার্ডে এইভাবে তোমরা শিখে যাও, তোমাদের সাথে আমি আছি, নিশ্চয়ই আমি যতটা পারবো তোমাদেরকে সেই সুযোগ দেব, তোমরা তোমাদের অনুষ্ঠান করতে পারবে। এই বাঙালি একজন মহান পুরুষ, যাকে ভারতবর্ষের প্রত্যেকেই আমরা মনে করি সর্বদা নেতাজি সুভাষচন্দ্র বোস একজন বাঙালি, উড়িষ্যার কটকে জন্মগ্রহণ করেছিলেন 1897 সালে। পিতা জানকীনাথ বসু এবং মাতা প্রভাবতী দেবী, তার পরিবারে জন্ম। কিন্তু আজও আমাদের বাংলার মনকে ছুঁয়ে যায়, যেহেতু আমরা গর্বিত, আমরা বাঙালি। কিন্তু ভারতবর্ষের ইতিহাসে যদি দেখি আমরা, উনি একজন বড় রাজনেতা ছিলেন, বড় রাজনীতিবিদ ছিলেন। উনি বহু দিন ধরে কংগ্রেসের সাথে থাকার পরেও উনি কিন্তু ফরওয়ার্ড ব্লক তৈরি করেছিলেন দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, নিজের মতো স্বাধীন চেতা মানুষ নিজের মতো করে দেশকে তৈরি করবে বলে। ভাগ্যবশত আমরা তাকে হারিয়েছি, যে যে কোনো উপায় হোক, যে কোনো রাজনীতিবশত কারণে হোক বা যেভাবেই হোক, আমরা তার মৃত্যুটা আমরা জানতে পারলাম না, আজও সেটা রহস্য হয়ে আছে আমাদের কাছে। কিন্তু তার জন্মদিনটা তো আমরা